Jamia Aliah university স্টুডেন্টদের ছাত্রদের হোস্টেল থেকে চারতলা থেকে কি সুন্দর ভিউ। জামিয়া আলিয়া university কলকাতা, কি সুন্দর ভিউ ছাত্রদের হোস্টেল থেকে। এটা হোস্টেল, ছাত্রদের হোস্টেল, এগুলো থাকানোর রুম, কি সুন্দর সাফ সুতরা। তারপরে এখানে কি সুন্দর ঝলক। আর এখানে আছে লিফট, ফ্লোর 4 লিফট। এখানে একটা লিফট, এখানে একটা লিফট, অনেকগুলো লিফট। এটা হচ্ছে ছাত্রদের বিল্ডিং, আর এটা হচ্ছে ছাত্রীদের বিল্ডিং। এটা বিল্ডিং হচ্ছে জামিয়া আলিয়া ইউনিভার্সিটির ছাত্রীদের বিল্ডিং। সুন্দর ভিউ, জামিয়া আলিয়া। এটা হচ্ছে ছাত্রীদের বিল্ডিং আর জামিয়া আলিয়া ইউনিভার্সিটি কলকাতা। কি সুন্দর ভিউ। এই হচ্ছে Aliah university, Jamia Aliah, new town, Kolkata. কি সুন্দর ভিউ, কত অনেক বড় বড় উঁচু উঁচু বিল্ডিং।
আর এদিকে হলো আমি আর আমার ছেলে পাপ্পা। আলহামদুলিল্লাহ আমাদের পরীক্ষা এক্সাম শেষ হয়ে গেল। আলহামদুলিল্লাহ কিছু অনেকটা ভালো গেছে, কিন্তু অনেক অনেক ভালো গেছে, কিন্তু একটু কম। এই হচ্ছে আলিয়া ইউনিভার্সিটির মেন গেট, জামিয়া আলিয়া, জামিয়া আলিয়া, আলিয়া বিশ্ববিদ্যালয়, Aliah university, Jamia Aliah main gate. কি সুন্দর ভিউ।